হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো আমরা হচ্ছে টিটি ট্যুর করছি। তো টিটি ট্যুরের প্রথম দিন আজকে।
একত্রে আমার কয়টা গাড়ি আছে? আসসালামু আলাইকুম। কয়টা গাড়ি আছে?
ওয়ালাইকুম আসসালাম। 8টা গাড়ি, আটটা
সরি, 8 জনের টাকা একজনের হাতে দেন, দিয়ে একবারে পার হবেন। হ্যাঁ, সবাই 10 টাকা করে।
কত করে? একটু কম রাখেন, 8 দিয়ে
না, এ তো সরকারি রেট, আমাদের রেট নাকি পাগল? আমরা আপনাদের সিগন্যাল দিলাম যাতে কেউ বেরিয়ে না যেতে পারে। এই
সমস্যা নেই, কেউ বেরোবে না, 10 টাকা ফাঁকি দেবে না নে।
ভাই 10 টাকার জন্য সারাদিনে অন্তত 40টা গাড়ি চলে যায়।
না না না, এই 10 টাকা করে তুলে দেও।
আপনি না থাকলে বুঝবেন। সবাই একটু এক লাইনে হলে দুই শিফটে একবারে বেরিয়ে যাইতে পারতেন। একটু কষ্ট করে পিছন থেকে সামনে আসেন। ওই পিছনের ওইগুলো ওই সাইডে।
একজন দিয়ে দিক নাকি? হ্যাঁ, একজন দিয়ে দেন।
তিনজন তিনজন হন, তিনজন তিনজন হন। এই গাড়িটা গোনা দিল। যান, আগে দুজন যান।
সো যেহেতু আমরা টিটি ট্যুর করছি, টিটি ট্যুরে আজকে প্রথম দিন, আর যশোর থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই কারণে কিন্তু ক্যামেরাটা অন করতে পারি না। এখন আমরা আছি লালন শাহ সেতু। অলমোস্ট এখন বাজে রাত 3:42 ঘড়ির কাটায়। তো এখন লালন শাহ সেতু হয়ে আমরা সোজা চলে যাব বগুড়া। বগুড়া একটা প্রোগ্রাম শেষ করে আমরা চলে যাব ওখান থেকে সোজা পঞ্চগড়। পঞ্চগড় থেকে আমরা তেঁতুলিয়া হয়ে আবার ঢাকা হয়ে আমরা চলে যাব টেকনাফ। তো আমাদের এই যাত্রায় অনেক কিছু থাকছে। এখন আছি আমরা লালন শাহ সেতুতে। তো আসলে কিন্তু রাত্রের ওয়েদারটা কেমন আসছে বোঝা যাচ্ছে না, বাট সকালে কিন্তু সেতুটা অনেক সুন্দর লাগে। তো এই ট্যুরে আমাদের সাথে যা যা ভিউ থাকছে সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। চলুন যাইতে যেতে কথা হচ্ছে, সামনে যতগুলো ভিউ পয়েন্ট আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন সেতুর ভিউটা নিয়ে নিই, let's go. So এই যে এই পাশে হচ্ছে রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে এটা, এই হাতের বাম হাতে এই পাশে হার্ডিঞ্জ ব্রিজ। হার্ডিং ব্রিজটা এখন ভালো বোঝা যাচ্ছে না রাত্রিবেলায়, সব ভাই ব্রাদার চলে আসছে। তো আসলে রাত্রের ওয়েদারটা মোটামুটি ভালো, আকাশে মেঘলা মেঘলা অবস্থায়। যেহেতু রাত 3:40 থেকে 45 বাজে, আর সবার চোখে চোখে কিন্তু একটু ঘুম ঘুম এই যে।
আসলে কিন্তু জায়গাটা অনেক জোস। যাইতে যাইতে নাটোরের যে ভিউগুলো আছে, তারপরে আপনার পাবনা, মানে এইখান থেকে পঞ্চগড়ে যাইতে যাইতে যে ভিউগুলো আছে আপনাদের সবগুলো দেখানোর চেষ্টা করব। আসলে আজকে একটু লেট হয়ে গেছে, কারণ দুইটা বাইকে একটু ডিস্টার্ব ছিল, যে কারণে আমাদের অনেকটা রাত, মানে এই টাইমটা আমাদের বগুড়ায় পৌঁছানোর কথা ছিল, অনেকটাই লেট হয়ে গেছে। তো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যে এইটা ভিউটা আপনাদের দেখালাম। তো চলুন যাইতে যাইতে আর যে ভিউ আছে দেখানোর চেষ্টা করবো। Let's go.